আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA Prime Time নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। তুলসী গ্যাবার্ডের পর এবার BANGLADESH নিয়ে মন্তব্য করলেন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র, উঠে আসে চরমপন্থা ইস্যু। অবশেষে পিছু হটলেন ট্রাম্প, আদালতের রায়ের পর চাকরি ফেরত পাচ্ছেন বরখাস্তকৃতরা। ব্যাংকক হতে পারে YOUNUS মোদি বৈঠক, চেষ্টা চালিয়ে যাচ্ছে BANGLADESH, খবর the economics টাইমসের। বাংলাদেশিদের জন্য সুখবর, অস্ট্রেলিয়ার ভিসা আনতে যেতে হবে না ভারত, মিলবে ঢাকাতেই। যুক্তরাষ্ট্রে আব্দুস সোবহান গোলাপের ৯টি বাড়ির সন্ধান পেয়েছে দুদক, খোঁজ মিলেছে আরও সম্পদের।
I love City Touch. এখানে নিজের সময় মতো করি ব্যাংকিং, নো ওয়েটিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের এক মন্তব্য নিয়ে তোলপাড় শুরু হয়েছে কূটনীতিক পাড়ায়। সেই আলোচনা এখনও চলছে। এর মধ্যে BANGLADESH এর চরমপন্থা নিয়ে মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। ঢাকার ওপর নিষেধাজ্ঞা আসছে কিনা সেই প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি। বিস্তারিত প্রতিবেদনে।
Going to give you one. We condemn.
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুসের প্রেস ব্রিফিংয়ে BANGLADESH সম্পর্কে আলোচনা হয়েছে। বুধবার ব্রিফিং চলাকালে সাংবাদিকরা BANGLADESH এ ইসলামিক চরমপন্থা ও খিলাফত প্রতিষ্ঠার প্রচেষ্টার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। তবে BANGLADESH সরকারের পক্ষ থেকে এই অভিযোগগুলোকে ভিত্তিহীন ও ক্ষতিকারক বলে নিন্দা জানানো হয়েছে। ব্রিফিংয়ের সময় এক সাংবাদিক বলেন, মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড BANGLADESH এ ইসলামী চরমপন্থার ক্রমবর্ধমান হুমকি ও ইসলামী খেলাফত প্রতিষ্ঠা প্রচেষ্টা সম্পর্কে সতর্ক করেছেন। তবে তুলসী মোহাম্মদ YOUNUS নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সরাসরি দায়ী করেননি। YOUNUS সরকারও এসব উদ্বেগকে অস্বীকার ও অসত্য বলে অভিহিত করেছে। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় খেলাফতপন্থী সমাবেশের ঘটনা নিয়েও মার্কিন মুখপাত্রকে প্রশ্ন করা হয়। যুক্তরাষ্ট্র BANGLADESH সরকারের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে বিবেচনা করছে কিনা জানতে চাওয়া হলে ট্যামি ব্রুস বলেন, আমরা কোনো দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যের বিরুদ্ধে সহিংসতা বা অসহিষ্ণুতা সম্পর্কিত ঘটনাকে নিন্দা করি এবং সবার নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করার লক্ষ্যে BANGLADESH এর অন্তর্বর্তী সরকারের পদক্ষেপগুলোকে স্বাগত জানাই। তিনি আরও বলেন, এসব আমাদের পর্যবেক্ষণে রয়েছে এবং আমরা আশা করি যে এটা অব্যাহত থাকবে।
IBTV USA, New York.
অবশেষে আদালতের আদেশের কাছে নথি স্বীকার করে বরখাস্ত হাজারো কর্মীকে চাকরিতে পুনর্বহাল করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার ১.৫ ডজন সংস্থা থেকে বরখাস্ত হওয়া এসব কর্মীকে ফের চাকরিতে পুনর্বহাল করা হচ্ছে বলে জানায় ট্রাম্প প্রশাসন। সোমবার মেরিল্যান্ডের বাল্টিমোর ফেডারেল আদালতে জমা দেওয়া নথিতে এই কথা জানায় তারা। এই আদেশ স্থগিতে তারা আপিলও করেছে। সেখানে রায় পক্ষে এলে এই কর্মীরা ফের চাকরিচ্যুত হবে বলে ধারণা করা হচ্ছে। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর সরকারি ব্যয় ও কর্মীসহ বহর ছেঁটে ফেলার যে লক্ষ্য নির্ধারণ করেন, তারই অংশ হিসেবে প্রথমে তারা প্রশাসনের ১৮টি সংস্থার হাজার হাজার শিক্ষানবিশ কর্মীকে বরখাস্ত করে। মেরিল্যান্ডের আদালত এই বরখাস্তের প্রক্রিয়ায় ঠিক হয়নি বলে বলার পর ট্রাম্প প্রশাসন এখনই ওই কর্মীদের পুনর্বহাল করছে। সোমবার আদালতে দেওয়া নথিতে ট্রাম্প প্রশাসন প্রথমবারের মতো প্রায় ২৫,০০০ কর্মীকে বরখাস্তের বিষয়টি স্বীকার করে নেয়। BANGLADEsh এর সম্পর্কে ভারতের ভ্রান্তি দূর করার জন্য বরাবরই সচেষ্ট ডক্টর YOUNUS এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। ফলে ভারত BANGLADESH সম্পর্ক উন্নয়নের গেল বছর জাতিসংঘের সাধারণ অধিবেশন চলাকালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাইডলাইনে বৈঠক করতে চান BANGLADESH এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS. কিন্তু শেষ পর্যন্ত সেই বৈঠক আর হয়নি। তবে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক সম্মেলনে তারা আলোচনায় অংশ নিতে পারেন। বৈঠকটি নিয়ে নানা আলোচনা চলছে। বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম the economics টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে একটি দ্বিপক্ষীয় বৈঠক আয়োজনের চেষ্টা করছে BANGLADESH. এখন থেকে অস্ট্রেলিয়ার ভিসা ভারতের দিল্লির পরিবর্তে ঢাকা থেকেই দেওয়া হবে। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা এই তথ্য জানান। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, বৃহস্পতিবার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্কের ফোনালাপ হয়। এ সময় টনি বার্ক জানান, এখন থেকে ঢাকায় অবস্থিত অস্ট্রেলিয়ান হাই কমিশন থেকে বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া ধারণ করা হবে। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর করা হবে বলে উপদেষ্টা পরিষদকে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। গত বছরের অক্টোবরে অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী বার্ক BANGLADESH সফরের সময় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ YOUNUS তার কাছে এই অনুরোধ করেছিলেন। এর আগে অস্ট্রেলিয়ার নয়াদিল্লিতে বাংলাদেশি নাগরিকদের ভিসা প্রক্রিয়া করত। আবারও যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের নেতার ফ্ল্যাটের সন্ধান মিলেছে। আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক এবং মাদারীপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য ডক্টর আব্দুস সামাদ মিয়া গোলাপের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের ৯টি ফ্ল্যাট বাড়ি ক্রয়সহ ৬৮ কোটি ৭৬ লাখ টাকার অবৈধ সম্পদের সন্ধান পেয়েছে দুদক। তার বিরুদ্ধে অর্থ পাচারের মামলাও করেছে দুর্নীতি দমন কমিশন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ক্ষমতার অপব্যবহার, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কুইন্সে ৯টি ফ্ল্যাট ও বাড়ির মালিক হয়েছেন মোহাম্মদ আব্দুস সোবাহান গোলাপ, যার মূল্য বাংলাদেশি টাকায় ৩২ কোটি টাকা। তার ৩২,৩৪,২৭,৯৬০ টাকার স্থাবর এবং ৩৭,১৬,৬৯,০৬৭ টাকার অস্থাবর সম্পদের তথ্য পাওয়া গেছে। সব মিলিয়ে তার বিরুদ্ধে মোট ৬৯,৭৬,৭৯,২৯৪ টাকার সম্পদ অর্জনের প্রমাণ পেয়েছে দুদক।
জানা গেছে, তার এই বিপুল সম্পত্তির মধ্যে বৈধ ও গ্রহণযোগ্য আয় পাওয়া যায় মাত্র ১,৪৪,০৩,৬২৯ টাকার। তবে এই আয় বহির্ভূত সম্পদের পরিমাণ পাওয়া গেছে ৬৮,৩২,৭৫,৬৬৫ টাকা। এছাড়া তার নিজ নামে ৫১টি ব্যাংক হিসাবে মোট ৯৭,৬৩,২৩,৩৮৮ টাকার অস্বাভাবিক ও সন্দেহজনক লেনদেনের প্রমাণ মিলেছে। জানা গেছে, মোহাম্মদ আব্দুস সোবাহান গোলাপের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০২৪-এর ২৭-এর ১ ধারা তৎসহ দুর্নীতি প্রতিরোধ আইন ১৪৭-এর ৫-এর ২ ধারার এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২-র ৪(২) ও ৪(৩) ধারায় মামলা করা হয়েছে। এর আগে তার বিরুদ্ধে ২০২৩ সালের জুনে অনুসন্ধান শুরু করে দুদক। IBTV USA news desk.
সব মামলা থেকে খালাস পেয়েছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এখন প্রশ্ন উঠেছে, তিনি আসলে কবে দেশে ফিরছেন? জানা গেছে, BNP চেয়ারপারসন খালেদা জিয়া আগামী এপ্রিল মাসের মাঝামাঝি সময় দেশে ফিরবেন। আর খালেদা জিয়া ফেরার কিছুদিন পর তারেক রহমানও দেশে ফিরতে পারেন। এই তথ্য জানিয়েছে যুক্তরাজ্য BNP র সভাপতি এম এ মালেক। বুধবার লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যায় খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় নোয়াখালী জাতীয়তাবাদী ফোরাম ইউকে আয়োজিত এক ইফতার মাহফিল শেষে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। বলেন, তারেক রহমান দেশে যাওয়ার সময় নিয়ে এখনও নিশ্চিত বলা যাচ্ছে না, একসঙ্গে দুজন অবশ্যই যাবেন না বলে আভাস দেন তিনি। 2008 সালের সেপ্টেম্বরে চিকিৎসার জন্য যুক্তরাজ্যের উদ্দেশ্যে BANGLADESH ছাড়েন তারেক রহমান। প্রথমবারের মতো ডক্টর YOUNUS সরকারের বিদায় চাইল জাতীয় পার্টি। রাজধানীর কাফরুলে জাতীয় পার্টির ইফতার অনুষ্ঠানে সন্ত্রাসী হামলার পর দলটির চেয়ারম্যান জিএম কাদের এক ভিডিও বক্তব্যে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিদায় চেয়েছেন। তিনি বলেছেন, আমরা মনে করি BANGLADESH একটা সমূহ বিপদের দিকে, ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। যত তাড়াতাড়ি এখন এখান থেকে উদ্ধার করা যায় ততই ভালো। তার প্রধান ও জরুরি কাজ হলো এই সরকারের সঙ্গে নতুন সরকারের আশা। জিএম কাদের বলেন, বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি এমন একটা পর্যায়ে গেছে যে বর্ণনার অতীত। কারো জানমালের নিশ্চয়তা নেই। মানুষের অসহায়ত্ব দেখে দুঃখ করা ছাড়া কিছু করার নেই। একমাত্র আল্লাহর উপর ভরসা করে এখনকার মানুষ বেঁচে আছে। তিনি বলেন, সরকারের প্রধান দায়িত্ব হচ্ছিল মানুষের নিরাপত্তা বিধান করা। সেখানে তারা ব্যর্থ হয়েছেন। পুলিশকে সম্পূর্ণ অকার্যকর করে ফেলা হয়েছে। কেউ এখন এখানে নিরাপদ নয়। অন্তর্বর্তী সরকারের কথা উল্লেখ করে জাপার চেয়ারম্যান বলেন, ওনারা যখন পারছেন না তখন ওনাদের ছেড়ে দেওয়া উচিত। যদি অন্য কেউ পারে ভালো, তাহলে দেশের মানুষ রক্ষা পাবে। ওনারা যত তাড়াতাড়ি চলে যান দেশ ও জাতির জন্য মঙ্গল হবে। সিলেট নগরের ইবনে সিনা হাসপাতালে ডিজিটাল সাইনবোর্ডে হঠাৎ ভেসে উঠেছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু লেখা। বুধবার দিবাগত রাত 1:45টার দিকে নগরীর সুবহানীঘাট অবস্থিত হাসপাতালটির ওভারব্রিজের ডিজিটাল সাইনবোর্ডে ভেসে ওঠে এই লেখা। মুহূর্তের মধ্যেই ঘটনাটি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রত্যক্ষদর্শীরা জানান, নগরের সুবহানীঘাট পয়েন্ট থেকে ধোপাদিঘির পাড়গামী সড়কে ইবনে সিনা হাসপাতালে দুটি ভবন সংযোগকারী ওভারব্রিজের ডিজিটাল বিলবোর্ডে হঠাৎ জয় বাংলা জয় বঙ্গবন্ধু লেখা দেখা যায়।
বেশ কয়েক মিনিট ধরে এই লেখাটি চলমান থাকলে পথচারী ও স্থানীয় ব্যবসায়ীরা তা লক্ষ্য করেন। এ সময় অনেকে ছবি ও ভিডিও ধারণ করেন এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়িয়ে দেন। ঘটনাটি দ্রুত ভাইরাল হয়ে গেলে বিষয়টি হাসপাতাল কর্তৃপক্ষের নজরে আসে। পরে কর্তৃপক্ষ বিলবোর্ডটির সঞ্চালন লাইন বন্ধ করে দেয়। নিউ ইয়র্কে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে Global Tours and Travels. New York সিটির কুইন্সের সানাই রেস্টুরেন্টে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে কমিউনিটির গুণীজন এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। বিস্তারিত রিপোর্টে। প্রতি বছরের মতো এবারও পবিত্র রমজানে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে নিউ ইয়র্কের স্বনামধন্য travel agency Global Tours and Travels. ইফতারকে ঘিরে বাংলাদেশি কমিউনিটির মানুষের মিলন মেলায় পরিণত হয়। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন গ্লোবাল ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের CEO Shamsuddin Basir.
আপনাদের সকলের কাছে দোয়া এবং সহযোগিতা এবং ভালোবাসা চাই, তাদের ভবিষ্যতে আপনাদেরকে সুন্দর সার্ভিস দিয়ে কমিউনিটির পাশে থাকতে পারি, সেই জন্য সকলের দোয়া ভালোবাসা চাচ্ছি।
জ্যাকসন হাইটস বিজনেস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট গিয়াস আহমেদ বাংলাদেশি কমিউনিটির এগিয়ে যাওয়া নিয়ে কথা বলেন।
Bangladeshi community is the fastest growing community in New York State. So we do, proud for that, and I believe that Bashir will get more success, and you guys, the executive of other airlines, will help us, so we together can build our strong community.
এমন একটি চমৎকার আয়োজনে থাকতে পেরে ভালো লাগার কথা জানান এমিরেটস এয়ারওয়েজের commercial manager Mohammad M Noman.
We wish you all a very happy Ramadan and happy Eid that is coming. Enjoy your time. Emirates is there for you, of course. We fly 96 flights a week to the US. We have almost 3 or 4 daily flights to DEC. And we welcome you all the time on board of our flights, of course.
অনুষ্ঠানে বক্তব্য রাখেন এয়ার ইন্ডিয়ার এমি খান ও কুয়েত এয়ারওয়েজের mister Raj.
We currently serve 40 domestic destinations and 43 international cities. Our growing fleet includes 205 Air India aircraft and 102 Air India on domestic operation. For Ramadan special occasion, we are offering a Taka promotional fare, which you can really avail this discount in month of Ramadan.
The Bangladeshi community by having very good connections via a hub in Kuwait. And Shamsuddin from Worldwide is one of our very good friends. Basically, they do promote us to the Bangladeshi market.
অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন কর্ণফুলী ট্রাভেলসের কর্ণধার সেলিম হারুন।
আর আমি দুটো কথা বলতে চাই বশির ভাই সম্পর্কে। বশির ভাই যদিও আমাদের এই ট্রেডে আমাদের পরে আসলেও he is doing very good and well.
আমাদের সাথে আছে, সে অত্যন্ত সাকসেসফুল একজন ট্রাভেল এজেন্সি ব্যবসায়ী হিসাবে আমি ধরে নিতে পারি ওনাকে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলা ট্রাভেলসের সিইও বেলায়েত হোসেন বেলাল, বাড়ি হোম কেয়ারের সিইও আসেফ বাড়ি টুটুল, সানম্যান গ্লোবালের সিইও মাসুদ রানা তপন, আটাবের সাধারণ সম্পাদক মাসুদ মোর্শেদ, মোহাম্মদ নাসির উদ্দিন সহ অন্যরা।
And then we will go to
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আশরাফুল আলম বুলবুল।
our global tours and
ইফতারের আগে রোজার ফজিলত ও গুরুত্ব নিয়ে আলোচনা করেন মুসলিম স্কলারগণ।
وما أدراك ما ليلة القدر.
এরপর মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া করেন অতিথিগণ। দোয়া পরিচালনা করেন মাওলানা সাইফুল্লাহ।
اللهم آمين بحرمة سيد المرسلين يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخل الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين.
Sourav Imam, IBTV, New York. BANGLADESH এ ধেয়ে আসছে বৃষ্টি বলয়, যা আগামী 24 মার্চ পর্যন্ত সক্রিয় থাকতে পারে বলে জানিয়েছে Bangladesh weather observation team BWOT। সংস্থাটি জানায়, দেশের দিকে বৃষ্টি বলয় ধেয়ে আসছে। এটি একটি প্রায় বিচ্ছিন্ন বৃষ্টি বলয়, মানে পরিষ্কার আকাশে হঠাৎ করে পশ্চিম আকাশে মেঘ, তারপর কালবৈশাখীর মতো দমকা হাওয়া, এরপর 5 বা 10 মিনিট বজ্রপাত সহ বৃষ্টি, এরপর আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। এই বৃষ্টি বলয়ে দেশের সব এলাকায় বৃষ্টির সম্ভাবনা নেই, তবে এটি বৃহস্পতিবার দুপুরের পর থেকে আগামী 24 মার্চ পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে সক্রিয় থাকতে পারে। বৃষ্টি বলয় চলাকালীন সময় দেশের প্রায় 40 বা 50% এলাকায় বৃষ্টিপাত হতে পারে, তবে দেশের কিছু ক্ষুদ্র এলাকায় আকস্মিকভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিডব্লিউটিও জানায়, বৃষ্টি বলয়ে সিলেট বিভাগ সহ দেশের কিছু এলাকায় শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃষ্টি হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা সিলেট ও খুলনা বিভাগে, আর চট্টগ্রাম ও উত্তরবঙ্গে কম সম্ভাবনা রয়েছে। এবার খেলার সংবাদ। এশিয়ান কাপ বাছাইয়ে BANGLADESH এর প্রথম ম্যাচ ভারতের বিপক্ষে 25 মার্চ। শিলংয়ে অ্যাওয়ে ম্যাচ খেলতে BANGLADESH এর দল বৃহস্পতিবার বিকেলে শিলংয়ে পৌঁছেছে। BANGLADESH সময় সকাল 9টার ফ্লাইটে ঢাকা থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা হয় BANGLADESH ফুটবল দল। কলকাতায় কয়েক ঘন্টা যাত্রা বিরতির পর আরেক ফ্লাইটে স্থানীয় সময় বিকেল 4টায় শিলং বিমানবন্দরে পৌঁছায় Bangladesh. English Premier Football League খেলা ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী প্রথমবার BANGLADESH হয়ে খেলবেন। এর আগে তিনি 17 মার্চ সিলেটে পৌঁছান। নিজ জেলা হবিগঞ্জে এক রাত কাটিয়ে 18 মার্চ যোগ দেন BANGLADESH দলে। শেষ করছি IBTV USA Prime Time NEWS. শেষ করার আগে শিরোনাম আরও একবার। তুলসী গ্যাবার্ডের পর এবার BANGLADESH নিয়ে মন্তব্য করলেন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র, উঠে আসে চরমপন্থা ইস্যু। অবশেষে পিছু হটলেন ট্রাম্প, আদালতের রায়ের পর চাকরি ফেরত পাচ্ছেন বরখাস্তকৃতরা। ব্যাংককে হতে পারে YOUNUS মোদি বৈঠক, চেষ্টা চালিয়ে যাচ্ছে BANGLADESH, খবর the economics টাইমসের।
বাংলাদেশিদের জন্য সুখবর, অস্ট্রেলিয়ার ভিসা আনতে যেতে হবে না ভারত, মিলবে ঢাকাতেই। যুক্তরাষ্ট্রে আব্দুস সোবহান গোলাপের ৯টি বাড়ির সন্ধান পেয়েছে দুদক, খোঁজ মিলেছে আরও সম্পদের। এতক্ষণ দেখছিলেন IBTV USA Prime Time NEWS. শেষ করছি আজকের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।